যে পবিত্র ভূমি আল্লাহ লিখে দিয়েছে। এই কয়েকখানা আয়াত এখানে আছে। বাইয়ানার ব্যাপারটাকে মাথায় রাখবা। ওখানে বলেছে এরা বিতর্ক করেনি তার আগে যখন এদের কাছে যেটা করেছে যে এরা ওমা তাফাররাকা আল্লাযীনা উতুল কিতাব ইল্লা মিন বাদি মা জাআতুহুমুল বাইয়িনাত। তো বাইয়িনার সংজ্ঞা কি? রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারা, ওই তো বাইয়িনা। আবার এক কথা চলে আসলো, কথা বুঝছো? একবার আসলো সামনে বাইয়িনা, পরে আসলো বাইয়িনা। যারা বাইয়িনা আসার পরে বিভক্ত হয়ে গেছে। ওইটার একটা নমুনা আমি দেখাচ্ছি যে জাতিকে বলবো যে তোমাদেরকে তো এত কিছু দিয়েছেন, সম্রাটও বানিয়েছেন, বড় বড় রাজত্ব দিয়েছেন, সাম্রাজ্য দিয়েছেন, মুলুক, অটোম্যান ডাইনেস্টি, কথা বুঝছো? তারপরে সেটা ইয়া কওমি উদখুলুল, তারপরে তোমার ইসের আরে দাউদের সাম্রাজ্য, সুলেমানের সাম্রাজ্য, এসব তো বনি ইসরাইলের। ইয়া কওমি উদখুলু আল আরদাল মুকাদ্দাসাতা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম। দেখো পেছন দিকে ফিরে যাবা, ঢোকো। হ্যাঁ একটু খেয়াল করবো বাবু, আদবারিকুম ফাতান কালিবু খাসিরিন। এই চ্যাপ্টারটা আমাদের জন্য এত সুন্দর একটা শিক্ষার আয়োজন হতে পারে। আমি যেন সবসময় তোমাদেরকে মুখে বলি, এসেছো সামনে চলতে হবে, যত বাধা বিপত্তি যত কিছু আছে সব আল্লাহ দেখবে। এ আল্লাহ যদি তুমি বিশ্বাস করো তাই। ইয়া কওমি উদখুলুল আরদাল মুকাদ্দাসাতা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। তাহলে কিন্তু তোমরা একেবারে সব হারিয়ে, হ্যাঁ সর্বহারা হয়ে যাবে। ক্বালু ইয়া মূসা। এইখান থেকে বাক বিতণ্ডটা দেখবা রাসূলের সঙ্গে রাসূলের অনুসারী দাবিদারদের।
সাথে সাথে আছে।
হ্যাঁ, ইন্না ফিহা কওমান জাব্বারিন, ওখানে ওর মধ্যে তো আছে একেবারে যুদ্ধবাজ এক জাতি। ওয়া ইন্না লান নাদখুলাহা আর আমরা কিছুতেই ঢুকতে যাচ্ছি না ওখানে, হাত্তা ইয়াখরুজু মিনহা, কারণ ওই যে সাগর ফাঁক হয়ে গেছে, আকাশ থেকে পাখি আসছে, খাবার আসছে, পাথরে বাড়ি দিলে পানি বেরিয়ে আসছে।
খাওয়া পাচ্ছে।
আল্লাহ দে আল্লাহ দে, বুঝো না জিনিসটা?
মেহনত ছাড়া তো সব
সবকিছু অটোমেটিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাক, তাহলে আসি আমরা ঢুকবো।
অটোমেটিক হচ্ছে।
ফাইন ইয়াখরুজু মিনহা, ওখান থেকে যদি বেরিয়ে যায় ওরা, ফাইন্না দাখিলুন, তাহলে আমরা ঢুকবো। ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখুনা, ভয় পেত আল্লাহ, তারা বললো এ ভাই, এটা কিন্তু আবার সঙ্গে আল্লাহ ওটা জুড়ে দিয়েছেন, আনা আমাল্লাহু আলাইহিমা, অর্থাৎ তারা যে আল্লাহকে ভয় পেতে পারে এই করুণা তাদের দুজনের উপরে আল্লাহ। বোঝেন কথা,
আমরা বিশ্বাস নাই বলে।
কথা বুঝছো? এই করুণা আল্লাহ তাদের উপরে করেছিলেন যে আল্লাহ কি করে ভয় পেতে হয় এটা তারা জানে, এবং তারা they used to do it, অর্থাৎ ভয় পেত তারা আল্লাহকে। তারা বলল উদখুলু আলাইহিম আল বাব, এ ভাই ওদের সামনেই তোমরা ঢোকো এই দরজা। ফাইজা দাখালতুমুহু, তারপর যখন তোমরা ঢুকে যাবে ওখানে, কথা বুঝছো, ফাইন্নাকুম গালিবুন, এটা নিশ্চিত যে তোমরা তখন বিজয়ী হবে। হলো তাহলে ও আলা ফা তাওয়াক্কালু, ফা তাওয়াক্কালু খেয়াল করবা, উপরে আল্লাহরই, অতএব ভরসা করো তোমরা, ইন কুনতুম মুমিনিন, আদৌ যদি বিশ্বাসী হয়ে থাকো। ক্বালু ইয়া মূসা, এবং সরাসরি বলছে হে মূসা, ইন্না লান নাদখুলাহা আবাদান, কোশ্চিন কালে ওখানে ঢুকবো না, মা দামু ফিহা, যতদিন পর্যন্ত, যতক্ষণ মতো ওরা ওর মধ্যে আছে। এরপরে ধৃষ্টতার মাত্রাটা খেয়াল করো। ফাযহাব, তাই এখন তুমি যাও, আনতা ওয়া রাব্বুকা, তুমি আর তোমার প্রতিপালক, তোমার প্রভু, ফাকাতিলা, দুজনে গিয়ে যুদ্ধ করো, ইন্না হাহুনা কায়িদুন, মোরা তো এখানেই বইলাম, আমরা এখানেই বসে থাকব।
দেখো ভাই, আমাদের এই ভাই ওই যে বিল ক্লিন্টন তোমার যখন সফরে এসেছিল প্রেসিডেন্ট অবস্থায় জর্ডানে, তখন ইসরায়েলের সঙ্গে মেলাবার জন্য বলছিল, you are cousin, why you are fighting each other? বুঝছো কথা? তো এই ব্যাপারটাও একটু খেয়াল করো যে এই ধৃষ্টাচার, আল্লাহকে অগ্রাহ্য করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যেও আছে। সকলেই যেন আমরা খুব ভালোভাবে নিজের ব্যাপারটা একটু দেখি। কথা বুঝছো? মানে আমরা যদি দুঃখজনক কি জানো, যে বউর চাইতেও যদি আল্লাহকে একটু বেশি ভয় পাইতাম তবুও আল্লাহ ক্ষমা করে দিতেন। দেখো এই আহমদ সবচেয়ে বেশি মাথা ঝুঁকে গেছে, অন্যান্য যারা আছে তাদের কথা বললাম না, আহমদ বেশি ঝুঁকতেছে মাথা, যে ও বউর চাইতে বেশি আল্লাহকে ভয় পায় না, বুঝো নাই? মাআযাল্লাহ। তাহলে এখন এটা তুমি এখন ভাবো যে এদের চরিত্রটা একটু খেয়াল, এবং তাদেরকে অভিশপ্ত করে তাদের কাছ থেকে কিতাবের দায়িত্ব কেড়ে নিয়ে আমাদেরকে দেওয়া হয়েছে। সায়াকুলু সুফাহা, দ্বিতীয় পারা, মূর্খরা বলবে মা ওয়াল্লাহু মিন কিবলাতি আনিল্লাতি কানু আলাইহা। বুঝছো? এখন এখানে এদেরকে শনাক্ত করা যাচ্ছিল না যে পর্যন্ত না একজন রসুল আসে এবং সে পবিত্র সহিফা পড়ে শোনা। কারণ এরা যে বিভক্ত হয়েছে, এরা বিভক্ত হয়েছে সেই রকম একজন প্রত্যক্ষ বার্তাবাহক সামনে এসে তাদেরকে আল্লাহর বার্তা শোনাবার পরেও বিভক্ত হয়েছে। সেটাই দেখালাম এখানে, বুঝেছ? ওয়ামা উমিরু, যেখানে আদেশ করা হয়নি তাদেরকে, ইল্লা, এছাড়া আর কিছুই, লিয়াবুদু আল্লাহ,
লিয়াবুদু আল্লাহ
যে তারা গোলামি করবে আল্লাহর, মুখলিসিনা লাহু আদ-দ্বীন,
মুখলিসিনা লাহু আদ-দীন।
হ্যাঁ, একান্ত করে দিয়ে তার উদ্দেশ্যে নিজের জীবনটাকে।
একান্ত করে তার উদ্দেশ্যে জীবনটা
নিজের জীবনটা।
খালেস
মুখলেস, মুখলেস হবে তারা, একান্ত করে দেবে তারা শুধু তার উদ্দেশ্যে জীবনটাকে।
খালেস
হুনাফা, সম্পূর্ণ একমুখী হবে। ওয়ায়ুকিমু আস-সালাত, এবং স্থাপন অনুশীলন করবে তার ওহির সংযোগ অনুশীলন, স্থাপন অনুশীলন করবে তার ওহির সংযোগ, স্থাপন অনুশীলন করবে তার ওহির, যেটা এখন আমরা করছি, এই হলো সালাত।
করবে তার
এখন আমরা সালাত করছি।
সালাত করছি।
Salat is not a reader, not a item for read. Salat is a item for doing, doing elements. এটা করার কাজ। According to the revelation, whatever you do, that is salat. ওহির আদেশ অনুযায়ী যা তুমি করবে ওটাই সালাত। বুঝেছো? তো এখন ওয়ায়ুকিমু সালাত ওয়া ইউতুনা যাকাত, এবং তারা নিবেদন করবে নিজেদের পরিশুদ্ধি।
কিন্তু জীবন
এখন দাও,
আপনি ক্লাসের শুরু থেকে এই আয়াতটা বলছেন যে আমার যদি 100টাও জীবন দিত আল্লাহকে দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে দিয়ে, হ্যাঁ, ফ্যাক্ট। তো ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, এখন কার্যত যারা প্রত্যাখ্যান করেছে ওই কিতাবের কিতাবের যেমন আমরা মুখে জিজ্ঞেস করো মুসলমানদের মধ্যে, ভাই কোরআন কি, ওরে বাবা লাফ দিয়ে উঠবে। ভাই জানেন, হ্যাঁ ভাই আমরা গরিব মানুষ, আমাদের দ্বারা কি করে সম্ভব। তো ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম, ওরা থাকবে নরকের আগুনে,
আহলেল কিতাবের মধ্যে
ওরা থাকবে নরকের আগুনে, খালিদিনা ফিহা, এবং স্থায়ী থাকবে তার মধ্যে। উলাইকা, দুটো নাম আছে এখানে, ওই রকম যারা শাররুল বারিয়া, নিকৃষ্টতর সৃষ্টির মধ্যে।
বোঝো,
কিতাবের সাথে আছে।
কিতাব আছে, কিতাব মানে না। এই সেই এখন সারা পৃথিবীর মধ্যে নিকৃষ্টতর জাতি এই আহলে কোরআন। কোরআনের দাবি আছে শতভাগ, হাফিজি পড়া আছে, কেরাত আছে, সব আছে। খবরদার বুঝতে যাবা না, তাহলে তোরা আমাদের বুঝ তোমারে খাওয়াইতে পারবো না, তখন আমাকে পয়সা দিব কেডা? এই যে সরকার ওই ফান্দে পড়ে গেছে। আর মসজিদে মসজিদে মক্তব চালু হবে, সরকারি বেতন পাবে হুজুররা। ভাবতে পারো অন্ধকারের কি আয়োজন চলছে?
পুরাটা ঘেরা করে একটু একটু ছিল।
এটাই হওয়ার কথা। আল্লাহ বলছে আরো ভালো লাগা অনেক
হ্যাঁ,
না করে দেওয়া হবে।
তো ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিন। বহু এই সম্ভাবনা কিন্তু আমাদের আছে, যদি কিতাবকে পাশ কাটিয়ে দেয়, যদি কিতাবকে না ধরতে পারে। উলাইকা হুম শাররুল বারিয়া, এরা কারা? এরা তারাই যারা সৃষ্টির নিকৃষ্ট, গোটা সৃষ্টি। এখন তুমি কি বলো গোটা সৃষ্টি বলতে তেলা পোকার চাইতেও খারাপ? বলো। ইন্নাল্লাযীনা আমানু, তবে যারা বিশ্বাস এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আমিলু আস-সলিহাত, এবং করেছে, কথা বলছো, করেছে আত্মশোধন করণীয় গুলো। কি করেছে?
করেছে আত্মশোধন।
নিজেকে শোধরাবার কাজগুলো করেছে। উলাইকা হুম, ওই রকম যারা খায়রুল বারিয়া, সৃষ্টির সেরা।
এটাকে যদি আমি একটু অন্যভাবে বলি, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, প্রসঙ্গে কিন্তু কিতাব,
প্রসঙ্গ কিতাব,
যারা এই কিতাবকে বিশ্বাস করেছে এবং সেই অনুযায়ী যারা কাজ করছে
হ্যাঁ, কাজ করছে, তারা উত্তম। তারা কথা বলছো, ওটাই তো মানে আগের যে নিকৃষ্ট কাদেরকে বলবো, যারা কিতাব ছিল কিতাব মানে, ওটাই তো আমি এখন দেখাচ্ছি যে আমরা তার চাইতেও হতভাগা এই কারণে যে কিতাব আছে কিতাব মানছি না, তা আমরা তো ওদের চাইতেও নিকৃষ্ট।
কিতাব তো সংগ্রহ করেছিল,
ওদের কিতাব সংরক্ষিত ছিল না, আমাদের কিতাব সংরক্ষিত।
নাহনু লাহু হাফিজুন।
জাযাউহুম পুরস্কার তাদের, হুম পুরস্কার তাদের, ইনদা রাব্বিহিম প্রতিপালকের কাছে তাদের, জান্নাতুন সুন্দর বনভূমি, আদনি বসবাসের, রেসিডেন্সিয়াল গার্ডেন।
জান্নাত আদিন
গার্ডেন।
জান্নাতু আদনিন মানে যেই বনভূমিতে থাকা যায়, ওই রিসোর্ট গুলো যখন এখন করছে বাগানের মধ্যে।
হ্যাঁ,
তো তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত সারা অঞ্চলে যার ঝর্ণা নদী জলপ্রপাত, খালিদিনা ফিহা আবাদান, এখানে আবাদান চলে এলো, থাকবে তারা সেখানে অনন্তকাল। এইখানে আবার একটা প্রশ্ন, যে অনন্তকালের এই যে ধারণা, একদিকে যেমন হাজার মাসের হাজার রাতের সেই যে ধারণা, তেমনি অনন্তকালের যে ধারণা, সেই ব্যাপারটাও আনতে পারা যায় কি ভেতরে। সন্তুষ্ট আল্লাহ তাদের ক্ষেত্রে, তাদের ব্যাপারে, ওয়ারাদু আনহু আনহু, কারণ সন্তুষ্ট তারাও তার ব্যাপারে, তারা তার পথে চলতে চেয়েছে, তারা আল্লাহ তিনি চালিয়েছে। পথে চলতে গিয়ে যত রকমের যত রকম বাধা বিপত্তি এসেছে, সব জায়গায় সাহায্য চেয়েছে, সাহায্য করেছে। যালিকা, তো আলটিমেট কোয়ালিটি প্রত্যেকটা মানুষের কি ছিল, ওইটা লেমন, তার জন্য খাশিয়া রাব্বাহু, যে ভয় পেয়েছিল তার সৃষ্টিকর্তা প্রতিপালক। এই ছিল সূরা বাইয়ানা। এখন দেখো,
এর আগে কিন্তু খালিদিনা ফিহা আবাদান বলে নাই
না,
এর আগে
ওই আবাদান ওই জায়গা আটকায় গেল জাহান্নামীদের আবাদান, সেটা তোমার সূরা ইউনূসের ব্যাপারে,
হয়তো মুক্তি মিলতেও পারে,
ওইখান থেকে আসছে যে মুক্তি হবে, তো সে আশায় থাক।
কোটি বছর
এবং মুই 5 মিনিটও থাকতে পারতাম না,
না, এক সেকেন্ডও না, 5 মিনিট তো অনেক লম্বা টাইম।
কি বলো দিবা, থাকা যাবে 2-4-5 দিন?
আল্লাহ মাফ চাই, আল্লাহ
চিন্তাই করে।
চিন্তাই করা যায়, তো এই ছিল দাদা ভাই।
চিন্তাই করে না।
তাহলে এখন এইরকম করে এখন এই জন্য আমরা যেটা দেখাতে চাইলাম আসলে, আমি কতটা গোছালো ছিলাম, কতটা অগোছালো হয়েছি, এটা সব তোমাদের উপর দায়িত্ব থাকলো। আমি দেখাতে চাইলাম উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত, এই বিষয়টার যে আসল যোগাযোগটা কোথায়।
প্রথম কথাগুলো বলে দেওয়া হয়েছে, তারপর বিশদ বর্ণনা করা হয়েছে। এখানে একটা জিনিস যেটা দেখানো হয়নি, সূরা বনি ইসরাইল থেকে একটু যাই আমরা শেষ করব। সূরা বনি ইসরাইল অর্থাৎ 17-র যে শেষের দিকে আয়াতখানা
6
6 100,
6 আল্লাহ মুক্তি না,
হ্যাঁ
6 না 10।
হ্যাঁ,
106।
তো সেটা হলো যেহেতু কিতাব সম্পর্কিত ব্যাপার সেই জন্য কথাটা বলছি যে ওয়াবিল হাক্কে আনজালনাহু ওয়াবিল হাক্কে নাযাল। এখন যদি তুমি বাইয়ানার সঙ্গে মেলাতে যাও এটাকে খেয়াল করো, ওয়াকুলনা মিন বাদিহি লিবানি ইসরাইল আহলে কিতাব উসকুনু আল আরদা ফাইদা জাউ ওয়াদাল আখিরা, অথবা যখন আসবে তোমাদের জন্য সর্বশেষ ওয়াদা। দেখো এখানে দেখো একটা নতুন ইনফরমেশন নিয়ে যাও, জিনা বিকুম লাফিফা।
আখেরা জি না,
এই যে এখন এই যে নেতানিয়াহু যে কাজটা করছে, এটাই হলো কোরআনের এই আয়াতের বাস্তবতা। সমস্ত ইসরায়েলিদেরকে একটা লেফাফার মধ্যে ঢুকাবেন আল্লাহ,
এক জায়গায়
জিনা বিকুম নিয়ে আসবো তোমাদেরকে লাফিফা, একটা একটা খামের মধ্যে, খামের মধ্যে লিফাফা।
আল্লাহ করতেছে না, মানুষ দেখতে পায় না।
হ্যাঁ
ওইটা আল্লাহ করতেছে না, তুমি দেখতে পায় না, না জানার পর
হ্যাঁ হ্যাঁ, ওয়াবিল হাক্কে আনজালনাহু,
وبالحق أنزلناه
এবং সত্য দিয়েই আমরা অবতীর্ণ করেছি একে। ওয়াবিল হাক্কে নাযালা,
وبالحق
এবং সেই সত্য নিয়েই এ অবতীর্ণ হয়।
না জানা অবতীর্ণ হয়।
হয় যে সত্য দিয়ে আমরা একে অবতীর্ণ করেছি সেই সত্য নিয়েই এ অবতীর্ণ হয়। ওই জন্য আকাশ অত সিকিউর। জিনদের যে আত্মকথন যে আমরা বুঝতে পারি না, তা আকাশ অত কঠিন পাহারায় কেন? একটা সূক্ষ্ম বা সামান্য একটা কথাও মানে যেন স্লিপ অফ মানে তোমার ইয়া না হতে পারে। শুধু আল্লাহ যার কাছে পাঠাবেন তার কাছে আসবে।
তখন আহমদ তোমাকে বলি, জওয়ান ছেলে তুমি, আমাকে মনে করো যৌবনে আমাকে একটি মেয়ে ভালোবাসে, যৌবন তো পার হয়ে এসেছি, এইটা এমন একটা চেতনা বন্ধু বান্ধবের সবার থেকে একটু অন্যরকম লাগে নিজেকে, একটু চিঠি টিঠি পাই, কথা বলছো, একটা অন্যরকম একটা ভাব লাগে, লাগে না? এখন একটু খেয়াল করো, ঠিক সেই রকম কারো ভেতরে যদি স্বয়ং সৃষ্টিকর্তা তার বিশ্বাস সম্পর্কে একটা স্বীকৃতি দেন, এটা একটা অহংকার দিবা যে আমি আল্লাহকে বিশ্বাস করি, এইটা তার অনুমতি সাপেক্ষে। যদি পৃথিবীতে অহংকার করার মতো কিছু থেকে থাকে তাহলে এই একটাই আইটেম। এবং বিশ্বাস করো, মানে একেবারে মনে হবে যেন তোমার অন্তর জুড়ে এত সুন্দর একটা মানে একটা ঝর্ণাধারা প্রবাহিত যে তোমার মনটাকে শীতল করে দিচ্ছে সবসময়। তুমি একটা চলমান প্রবাহের মধ্যে তুমি থাকো যে আমি আল্লাহকে বিশ্বাস করি, এ কথা আল্লাহ জানেন,
তার অনুমতিতে।
বুঝেছ? হ্যাঁ। তাহলে এখানে ওয়াবিল হাক্কে আনজালনাহু ওয়াবিল হাক্কে নাযালনা, কেন এই দুই কথাটাকে দুইবার বলা? সত্য নিয়েই একে অবতীর্ণ করেছি, সত্য নিয়েই এ অবতীর্ণ হয়। ওমা আরসালনাকা, পাঠাইনি আমরা তোমাকে মুবাশশিরান ওয়া নাযীরান। দেখো দায়িত্বটা কতটুকু, তুমি শুধু সুসংবাদ দেবে, তুমি সাবধান করবে মানুষকে। তাহলে কিতাব নাযিলের ব্যাপারটা তোমার কাছে না, মানুষকে কিতাবের বোধ দেওয়া ওটা তোমার কাজ। কোরআনান, আর এই যে পাঠ্য ফারাকনাহু, আমরা বিভিন্ন অধ্যায়ে ভাগ করেছি, তাকরাহু, যেন তুমি পড়তে পারো একে, আলান নাস, সামনে মানুষের, সামনে মানুষের, whatever doing now we, তো আলা মুকসিন, প্রেক্ষিত অনুযায়ী, এক এক প্রেক্ষিতে এক এক, এইটা কি হলে কি হবে, নাযালনাহু তানজিলা। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এইভাবে আজকে আমরা শেষ করলাম সূরা বাইয়িনা এবং সূরা কদর। তো আগানো যাচ্ছে না, এগোতে চাইলেও দেখো, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ফারাকেই আছে না?
মুসা আলাইহিস সালামকে যখন কিতাব দেওয়া হলো তখন বলছে না আমি তোমাকে পাথর ভিতরে ঘর দেখাবো।
হ্যাঁ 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 ভাইয়ের নাম
বাইয়ানার মতন ওই কিতাবটা
কি মামুনি আমার শুনেছো? ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ,
আসল জায়গায় আছে, ভয় পাচ্ছে, ভয় লাগে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার ভয়টাই চাচ্ছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। Diba, thank you very much.
ছেলে বউ ছেলে কেমন আছে?
যত আগায়
ছেলে
বাড়িতে যাবেন?
আচ্ছা।
আরো আসবেন শুক্রবারে আবার? তাহলে কি আরো লাগবে?
এই যে আল্লাহ হাফেজ।
এখন
হ্যাঁ।